আসসালামু আলাইকুম সুপ্রিয় viewers, welcome to our channel Bagan Bilash UK. তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকে 23শে জুন 2025 সাল। তো আজকে আমাদের বাগানের একটু চারপাশ ঘুরে দেখাবো। আসলে কিছু কিছু ভিডিও আপনারা দেখেছেন আমাদের চ্যানেলে। তো আসলে এত বেশি কিছু হয় না, এরপরেও মাশাআল্লাহ মোটামুটি যা হয়েছে। প্রথমেই আমি শুরু করি এখান থেকে। এখানে রীতিমতো দেখতে পাচ্ছেন আমাদের বাচ্চাদের খেলার জায়গা ছোটটুকু, এবং এখানে পানির ট্যাপ আছে এবং গার্ডেনের মোটামুটি একটু পরিপূর্ণ হয়ে গেছে। ইনশাল্লাহ আরো কয়েক সপ্তাহের মধ্যে পুরোভাবে পরিপূর্ণ হয়ে যাবে। তো প্রথমেই আমি শুরু করি বাংলালাউ থেকে, এখান থেকে শুরু করি। তো আগেই আমি আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে আপনারা সবাই আমাদের পাশে সবসময় আছেন এবং আমাদের সাপোর্ট করে যাচ্ছেন। আর যারা নতুন তাদেরকে স্বাগত জানাই। আর যদি সম্ভব হয় আপনারা নতুন যারা আমাদের সাথে সবসময় থাকবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন, তাতে করে নতুন ভিডিও পেয়ে যাবেন। আর আবারও সবাইকে ধন্যবাদ যারা আমাদের সবসময় সাপোর্ট করে যাচ্ছেন। তো শুরু করা যাক, দেখা যাক কি হয়। এখানে প্রথমেই আমাদের অতি কাঙ্ক্ষিত বাংলা লাউ। তো এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি ভালোই বড় হচ্ছে। কিছু সার প্রয়োগ করেছিলাম, এগুলো তো আগের ভিডিও দেখেছেন। দু একদিন পরে এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো নিচে একটু ফুলও চলে এসেছে। তো আসলে আমাদের মাচাটা অনেক বড়, এই যে দেখতে পাচ্ছেন, এই জন্যই এগুলা যেতে যেতে অনেক সময় লাগে। দেখা যায় এখানেই এই উপরে যাওয়ার আগেই লাউ ধরে ফেলে। তো যাই হোক ভিউয়ার্স, আর কিছুটা আমরা একটু আরো এই বছর একটু বেশি পিছনে পড়ে গেছি, কারণ আবহাওয়া এত ভালো না। এই যে দেখেন একটু আগে অনেক সুন্দর রৌদ্র ছিল, আবার এখন এই যে দেখেন মেঘের কালো আচ্ছন্ন চলে এসেছে। তো এটা হলো বাংলা লাউ। আর এখানে হলো আমাদের মিষ্টি কুমড়া যেগুলো আর কি। এই যে দেখেন আমি গত কদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, 2-3 দিন আগে, 4-5 দিন আগে মনে হয়, তো সার প্রয়োগ করেছিলাম। সার প্রয়োগ করার পরে এই যে দেখেন কি মাশাআল্লাহ, দেখছেন নি কতটুকু হয়েছে। যাই হোক, আর এই যে দেখতে পাচ্ছেন বাংলা লাউ, এখানে গোলাপ ফুল আছে। তো অনেক সুন্দর সুন্দর ফুলও আমাদের বাগানে আছে, এই যে দেখেন। আর এই যে এটা হলো আউশি লাউ যেটা আর কি, এই পাশেও আমরা দিয়েছি কিছু বাংলা লাউ। আর একটা শসার গাছ চারা আছে এখানে, আমি দিয়েছিলাম এই জায়গায়। তো মাশাআল্লাহ এই যে দেখেন কি সুন্দরভাবে বড় হয়েছে। যাই হোক, এটা হলো বাংলা লাউ এবং মিষ্টি কুমড়ার জায়গাটা। আর এখানে আছে এই সাইডেও আমরা কিছু মিষ্টি কুমড়া দিয়েছি, আর এই সাইডগুলোতে শাক দিয়েছি। এই যে স্পিনিশ যেগুলো পালং শাক, এই দেখেন আবার রৌদ্র সুন্দরভাবে চলে এসেছে। এই দেখেন স্পিনিশ কত সুন্দর হয়েছে।
ভালো লাগতেছে স্পিনিচগুলা। তো মিষ্টি কুমড়ার পাশে পাশে মিষ্টি কুমড়া মোটামুটি বড় হয়ে যাচ্ছে, দেখছেন। তো যাই হোক, এটা হলো মিষ্টি কুমড়া। আর এখানে আমরা আসবো, এখানে আমাদের শসার মাচা যেটা আছে, এটাতে চারাগুলো এই যে দেখেন কয়েকদিনের মধ্যে চারা মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে বড় হয়ে গেছে। এখান থেকে আমরা কিছু খেয়েও ফেলেছি, দু তিনটা ধরেছিল শসা, এগুলো আমরা খেয়েছি। এই যে দেখেন শসার গাছটা কি সুন্দরভাবে ফুল আসতেছে, অনেক শসা ধরতেছে, দেখছেন। এখানেও আছে, এই দুটো সাইডে চতুর্দিকে আমরা শুধু শসা আর শসা থাকবে। তো আশা করা যায় 2-1 সপ্তাহের মধ্যে পুরো গার্ডেনটা ভরে যাবে। আর সাইডের দিকে তো আমি আপনাদের দেখাই, এখানে কিছু শিমের চারা রোপণ করেছিলাম, কিন্তু শিমগুলো এত ভালো হয় না। ইনশাল্লাহ দেখা যাক, একটু গরম পড়লে ভালো হবে। এবং সাথে সাথে কিছু আলুও আছে, এই যে দেখেন। আর এই হলো আমাদের ধনিয়াটা, ধনিয়া পাতাও দেখেন কত সুন্দর লাগতেছে, খুবই ভালো, অনেক সুন্দর। এগুলো কিছু হারভেস্ট করব আজকে এবং কিছু আত্মীয়দের উপহার দেব ইনশাল্লাহ, আজকেই আমরা করব। আর এই পাশে দেখেন লাল শাক আস্তে আস্তে উঠতেছে, কিন্তু একটু গরম পাওয়ার পরে অনেক সুন্দরভাবে বাইরের লাল শাকগুলো উঠতেছে, দেখছেন। মাশাআল্লাহ কয়েকদিনের মধ্যে বড় হয়ে যাবে আশা করা যায়। তো সবাই দোয়া করবেন। আর এই পাশটা শুধু আলু আর আলু, এই যে দেখেন আলু আর আলু, দেখছেন খুব সুন্দর আলু। আলু এবার হয়েছে এবছর, ওগুলা বাংলাদেশের মতো আর কি একটু ইয়ে করে দিয়েছি, লাইন সারিবদ্ধভাবে দিয়েছি, তো মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে। আর এই যে দেখা যাচ্ছে আমাদের টমেটো, যেগুলা টমেটোগুলো আসলে তো বেশি ভালো না, জানি না কেন এবছর আমাদের টমেটো তো ভালো হয় নাই। কিছু কিছু ধনিয়া পাতা ছিল, এগুলা কেটে ফেলেছিলাম, এগুলা পরিষ্কার করে দেব। আর এখানে আবার আরেকটা লাল শাকের ডোয়া আছে, এই দেখেন আমরা 3-4 ধাপে লাল শাক রোপণ করেছিলাম, এটা এক ধাপ, এটা এক ধাপ, আর ভিতরেও আছে, আমি দেখাবো, খুব ভালো সুন্দর। আর এই যে দেখতে পাচ্ছেন এই সাইডগুলা, এখানেই এই যে দেখেন সুন্দর সুন্দর ফুল আছে, সব জায়গায় ফুল আছে। এখানে আমরা কিছু রানার বিনস রোপণ করেছিলাম, মোটামুটি মাশাআল্লাহ ভালো আছে। আর এই পাশেও আমাদের ফ্রুটসের চারাগুলো আমি দেখাবো একটু পরে। তো এর আগে আমি ভালো করে আপনাদের দেখিয়ে দিই। এখানে বাইরে আমরা যে লাউটা দিয়েছিলাম, বাংলা লাউ, সেটা দেখেন এখানের অবস্থা খুব মোটামুটি ভালো আছে। এই যে দেখেন বড় একটা মাচা দিয়েছি, মাচার মতো চালের মধ্যে যাওয়ার জন্য। দেখি কি হয়, পুরো শখ ছিল চালের মধ্যে, বাংলাদেশের মতো আর কি চালের মধ্যে লাউ শাক, লাউ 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 গাছ হবে। তো দেখি কি করা যায়, কতটুকু হয়, দেখা যাক কি হয়। তো যাই ভিতরে একটু আপনাদের প্রথম গ্রিন হাউসটা আমি একটু আপনাদের দেখিয়ে দিই। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে লাল শাক, আমাদের ভিতরে লাল শাক অনেক সুন্দর সুন্দর, অনেক খেয়েছি এবং হারভেস্টও করেছি। আর এগুলা খাওয়ার উপযোগী হয়ে যাচ্ছে এখনো, ইনশাল্লাহ খাবো। আর এইখানে ডাঁটা শাক, দু ধরনের ডাঁটা শাক আছে, একটা কমপ্লিটলি লাল আর একটু একটু সাদার মতো, তবে এটা সাদা ডেঙ্গা না আর কি, সাদা লাল শাক না। আর এখানে কিছু এই যে দেখেন কিছু কিউকুম্বার কিরা দিয়েছিলাম, শশার গাছ এখানে উঠতেছে, দেখি কি কি দেখা যায়। এই যে দেখেন আমাদের মাছাটা পুরো ভরে গেছে। এখানে ধনিয়া পাতা আবার আরেকটা আছে, অনেকগুলা তুলেছি, হারভেস্ট করেছি, সেম জায়গাতে আবার ফেলেছিলাম। এই যে দেখেন কত সুন্দরভাবে বড় হচ্ছে, দেখা যাক কি হয়। আর এই যে কাঙ্ক্ষিত লাল লাল বাংলা লাউটা, এই যে দেখেন মাশাআল্লাহ বড় হইতেছে। তো এখানে এখনো এটা আমাদের হারভেস্ট করার সুযোগ হয়নি, সময় হয়নি, কারণ এটা এই যে দেখেন নিচের মধ্যে তার ইয়েটা লেগেই আছে। এটা যতক্ষণ পড়বে তখনই একে হারভেস্ট করার একটু সুবিধা হবে। এর আগ পর্যন্ত তাকে বড় হতে দেবো। তো অনেক মাশাআল্লাহ লাউ এসেছে, এই যে দেখেন লাউ আরেকটা এসেছে, মানে অনেক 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 লাউ, এই যে দেখেন কয়েকটা লাউ এসেছে। তো আসলে এগুলো যদি মাশাআল্লাহ টিকে যায় তাহলে অনেক ভালো। তো চতুর্পাশেই লাউ আছে চারটা টবের মধ্যে, বড় টবের মধ্যে। আমি আপনাদের একটু উপরে দেখাই কতটুকু লাউ শাক হয়েছে। এই যে দেখেন আমাদের এগুলো প্রথম একটু মরা মরা থাকে, কিন্তু পরবর্তীতে মাশাআল্লাহ অনেক মাছা ভরে যায়। এই যে দেখেন মাছা ভরে গেছে প্রচুর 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 ইনশাআল্লাহ। আল্লাহ। এখানে হলো, এটা হলো কি, এটা কি বলা হয়, বাতু শাক যেটা আর কি। তো বাতু শাকটা এখানে মোটামুটি বড় হচ্ছে। তো যাক, আমরা 2 নম্বর গ্রিন হাউসে চলে যাই, দেখি কি আছে এটার মধ্যে। আর লাল শাক এই যে দেখেন অনেক লাল শাক নিচ থেকে উঠতেছে। প্রথম উপরে গুলা খাবো, আবার স্টেজে স্টেজে আছে, এই যে দেখতেই পাচ্ছেন। তো দেখি সেকেন্ড গ্রিন হাউসের অবস্থা কি। বাতাস অনেক, এই যে আবহাওয়াটা খুবই খারাপ, এত ভালো না। তো দেখা যাক কি হয়। তো ওই যে দেখেন এটার ভিতরে কি আছে, এটা আমি আপনাদের দেখাই। প্রথমে এই সাইডটা দেখাই, এটা হলো মাস্টার্ডের বীজ যেগুলো আর কি, মাস্টার্ড লিভ, লাই পাতার বীজ যেগুলো ছিল বলা হয়। আর এখানে কিছু শসা আছে, এই যে দেখেন শসাকে আমি মাটি শসা, যে গুল শসাগুলো, এগুলা নিচ দিকে আমরা দিয়েছি, খুব ভালো করে অনেক সুন্দরভাবে বড় হচ্ছে। আর এগুলো হলো কজেট, কজেট দুইটা গাছ আমি রোপণ করেছি, মাশাআল্লাহ এগুলা দেখা যাচ্ছে বড় হচ্ছে। এই যে দেখেন। আর নাগামরিচ এইবার আমাদের একটু পিছনে পড়ে গেছে, তো নাগামরিচটা উঠতেছে না, দুইটা গাছ রাখছি, সবগুলা আসলে ফেলে দিয়েছি, বেশি দরকার নেই এখানে। এই যে দেখেন। আর এই পাশটা হলো টমেটো, কিছু এখানেও দিয়েছিলাম, এই যে দেখেন মোটামুটি। আর এটা হলো চানা, চানাটা দেখি কি হয়। চানা আসলে প্রথমবার রোপণ করেছি। এই যে দেখেন চানার বুটা এসে গেছে, এগুলো কিন্তু চানা এখানে ভিতরে আসছে মনে হয়, জানি না কিভাবে হয়, কি চানা আল্লাহ জানেন। তো দেখি কি হয়। আসলে খুব সুন্দর পাতা চানাগুলার। তো চানা পাতা অনেকে খান, তো আমরা তো এগুলা চেষ্টা করি নাই। তো দেখি কি কতটুকু চানা ধরে দেখা যাবে। এখন পর্যন্ত তো কিছু করার মতো ইয়ে নাই, ইনশাআল্লাহ দেখি কি হয়। আর এই পাশে বাংলা লাউয়ের কিছু চারা দিয়েছিলাম দুইটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, দেখেন মাচার উপরে চলে গেছে। যাই হোক, আর কিছু শিমের চারা, শিম দিয়েছিলাম, এই দেখেন শিম ধরেছে দুই একটা, কিন্তু গাছটা বড় হইতেছে না। এইখানে দেখি কি আছে, এইখানে দেখেন শিম আছে আবার, এই যে অনেক শিম চলে এসেছে, এই যে হারভেস্ট করার উপযোগী হয়ে গেছে। এই যে মাচার উপরে চলে গেছে শিমগুলা, ইনশাল্লাহ দেখা যাক কি হয়। এই পাশে কিছু হাইপার খুব ভালো ধরনের একটা আলু, আর আমাদের দেশীয় কিছু আলু আছে। আর পিছনে যেটা দেখতেছেন এটা হলো আমাদের চাল কুমড়া, কাঙ্ক্ষিত চাল কুমড়ার জন্য আলাদা একটা মাচা আছে। এই যে দেখেন, দেখি চাল কুমড়া কতটুকু হয়েছে। তো চাল কুমড়া চলে এসেছে, তো একটা আসছে, কিন্তু এটা লাল হয়ে পচে যাবে আমার ধারণা, এটা টিকবে না। মোটামুটি বড় হইতেছে, দেখা যাক কি হয়, কতটুকু হয়। এই যে দেখেন, দেখা যাক কি হয়, আশা করি ভালো হওয়ার কথা। আর এই পাশে একটা শশার চারা দিয়েছিলাম, এই যে দেখেন কতটুকু শশা চলে এসেছে। ইনশাআল্লাহ এখান থেকে আমরা দু তিনটা খেয়েও ফেলেছি, কিন্তু এই যে দেখেন পাতায় পাতায় ধরেছে, এই যে দেখেন, দেখছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এখানে এইটা হলো আমাদের দ্বিতীয় গ্রিন হাউসের ভিতর। আমি একটু বাইরে আপনাদের দেখাবো আমাদের ফ্রুটসের কিছু অংশ। তো যাই হোক, আশা করি ভিউয়ার্স একটু লম্বা ভিডিওটা তো ভালো লাগবে ইনশাআল্লাহ, দেখবেন আপনারা ধৈর্য সহকারে। আর যারা দেখতেছেন তাদেরকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পিছনের অংশতে রীতিমতো আপনারা যারা দেখেন জানেন এখানে আমাদের অনেক বাঁশের কঞ্চি, যেগুলো অনেক বাঁশ এবার এসেছে, দেখছেন। এবার কিন্তু আমাদের আর কিন্তু কিনতে হবে না, যেগুলো আমরা কিনে অনেক সময় ব্যবহার করে থাকি এই লাউ গাছের বা বিভিন্ন গাছের ইয়েতে, এগুলো আর কি। আর এখানে কম্পোস্টের মাটি তৈরি করার জন্য এই যে মোটা আমাদের বক্সের ভিতরে আমি অনেক কিছু ফেলেছি, বক্স, পেঁয়াজ, পেঁয়াজ পাতা, পেঁয়াজের খোলসা, বিভিন্ন সবজির আর কি, ঘাস, কাগজ টাগজ সব কিছু। এখানে দেখা যাচ্ছে অনেক সুন্দর আপেল। আর এই যে দেখেন কাঙ্ক্ষিত চেরি, কত সুন্দর চেরি এসেছে। আমাদের কয়েক বছর এখানে আসার পরে আমরা 4-5 বছরের মধ্যে যে গাছটা মোটামুটি বড় হয়ে কত চেরি ধরছে, এই যে দেখেন মাশাআল্লাহ। তো চেরিটা এখানে দেখেন আমি জাল দিয়ে রেখেছি, নাহলে একটাও থাকতো না, সবগুলা চলে যেত। তো এই জাল দিয়ে রাখার কারণে চেরি সবগুলা রয়ে গেছে, পাখি খাইতে পারে না। এরপরেও দেখা গেছে এখান থেকে কেমনে কেমনে তারা যেন পাখিগুলা খেয়ে ফেলে। আর্টিফিশিয়াল একটা পাখি আছে রেখেছিলাম, তো পাখিটা দেখে যাতে অন্য পাখির না আসে, কিন্তু দেখা যায় আরো বেশি আসে তারা। এখানে কিছু কম্পোস্টের মাটি আছে এখানে রাখা। আর এটা তো আমাদের আঙ্গুর, অনেক আঙ্গুর এসেছে, কালো আঙ্গুর এবং সাদা আঙ্গুর যেটা আর কি। তো এখানে যে দেখেন অনেক কিছু এসেছে, তো দেখা যাক কতটুকু হয় ইনশাআল্লাহ। আর মোটামুটি এই পর্যায়ে, শেষ পর্যায়ে। তো ভিউয়ার্স, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ কষ্ট করে দেখার জন্য। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও আমি আপডেট দেব আমরা ইনশাআল্লাহ রীতিমতো। তো সবাই পাশে থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দোয়া করি আপনারাও যাতে সুন্দর সুন্দর gardening করেন এবং সবচেয়ে বেশি সবজি চাষ করেন, এটাই আমার কামনা। আর যারা নতুন তাদেরকে আবার স্বাগত জানাই এবং আপনারা আমাদের সাথে সবসময় থাকবেন এই শুভকামনা রেখে। আর আপনাদের জন্য দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। পরবর্তী ভিডিওতে দেখা হবে। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আর আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।